আজ নাকি মা দিবস, সবাইকে মা দিবসের শুভেচ্ছা। আমি আমার মাকেও মা দিবসের শুভেচ্ছা জানাই। আসলে হয় কি, আমরা অনেকে আমাদের মাকে অনেক ভালোবাসি, কিন্তু মাকে আর বলা হয় না মুখের, মানে সরাসরি বলা হয় না। যেভাবে আমরা আমাদের বয়ফ্রেন্ডকে বা গার্লফ্রেন্ডকে বলি, ভালোবাসার মানুষকে বলি যে I love you, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু মাকে কিন্তু বলা হয় না যে I love you মা, আমি তোমাকে ভালোবাসি। খুব কম টাইমে বলা হয়, কিন্তু আমি না কেমন জানি একটু শরম পাই আমার মাকে কিছু বলতে গেলে। তো মা, I love you, তোমাকে আমি অনেক ভালোবাসি, কারণ এখন আমার মা আমার ভিডিও দেখে, এর মাধ্যমে যদি আমার মা একটু খুশি হয়। তো এখানে আমি রান্না করতেছিলাম মুরগি, আর আজকে চাচ্ছিলাম যে একটু অন্য টাইপের রান্নাটা করি, মানে লাউ দিয়ে আমি রান্না করতে চাইছিলাম। তো লাউ দিয়ে আমি এর আগে রান্না করছি একবার, কিন্তু আজকেরটা একটু ভিন্নভাবে রান্না করতেছি। আর এভাবে রান্না করলে অনেকটা ভালো লাগে। আর প্রচুর ঝাল দিছি, কারণ আমার খুব ঝাল চটপটা এরকম খাইতে ইচ্ছে করতেছিল। তো যাই হোক, মার টপিক যেহেতু বলতেছিলাম, তো মার টপিকেই আসি। আমার মা কিন্তু আমার সবচেয়ে বড় বান্ধবী ছিল, কারণ আমার মা আমাকে অনেক সাপোর্ট করতো সব জিনিসেই। আল্লাহ রহমতে মানে আমি একটা মা পাইছি, আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক ছেলে মেয়েরা পরীক্ষার পাশের জন্য অনেক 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 খুশি। আজকের এই পাশের জন্য মানে যারা পাশ করছে বা যারা সাফার করছে এই পরীক্ষাতে, তাদের পিছনে কিন্তু সবচেয়ে বড় মানে নিয়ামত হচ্ছে তাদের বাবা মা। কারণ এত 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 দৌড়াদৌড়ি করছে, এত পরিশ্রম করছে, যদি ছেলে মেয়েরা রাত জাগছে, সাথে মা বাবাও রাত জাগছে। ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুলে দিয়ে আসছে, টাইম মতো পরীক্ষার হলে ঢুকায় দিয়ে আসছে, আবার নিয়ে আসছে, মানে একটা জার্নি মাদের জন্য বেশিরভাগ একটা জার্নি ছিল এটা। আর আমার চোখে দেখা আজকে একজন মা, সে একাই তার সন্তানকে মানে এত দূর আনছে। সে যখন তার মেয়ের খুশির খবরটা আমার সাথে শেয়ার করতেছিল, বিশ্বাস করবেন না, এত কান্না করতেছিল, বলতেছিল এটা খুশির নাকি আমি মানে কষ্টের আমি বুঝতেছি না। তখন ভাবলাম যে না, সে দুইটারই মানে কান্না করতেছে। তো আমি এরকম মাদেরকে স্যালুট জানাই। আজকে মা দিবসের এই দিনগুলোতে এমন একটা দিনে সব মারাই খুশি যাদের বাচ্চারা পাশ করছে, আর যারা মানে খারাপ করছে তাদেরকে বলবো হতাশা হবে না, আল্লাহর রহমতে নেক্সট টাইম আবার ট্রাই করবা, দেখবা ভালোই করবা, খারাপ করবা না। কিন্তু হ্যাঁ, আমি মনে করি সব সন্তানের কাছে তার মাই ফ্রেন্ড হয়ে থাকা ভালো। এমন কোনো ফ্রেন্ড জোগাবা না যেটা তোমার মানে জীবনটা নষ্ট করে দেয়। ফ্রেন্ড এমন হওয়া উচিত যে তোমার ভবিষ্যৎটাকে আলোকিত করে। এখনকার যুগের ফ্রেন্ডরা কিন্তু নষ্টের উপরেই থাকে বেশিরভাগ, আলোকিত হয় না। সেদিন একটা মা বলতেছে, আমি দোয়া করি আমার ছেলের ছেলে বন্ধুগুলো সব জানি আল্লাহ পাক উঠায় নিয়ে যায়। তখন ভাবলাম এটা কেমন দোয়া, বদ্দ মানে দোয়া করতেছে, কিন্তু তখন বুঝতে পারি নাই। কিন্তু এখন আমি মনে করি যে এই মায়ের যে একটা মনের থেকে কষ্টটা আসছে, প্রত্যেকটা মানে যাদের ছেলে বাচ্চাদেরকে নিয়ে তারা হতাশ, সবগুলো মায়েরই কিন্তু সেই একই কথা আমার মনে হয়। সেদিন তার দোয়াটা শুনে একটু খারাপ লাগছিল যে এটা আবার কেমন মা হয়ে কীভাবে বদদোয়া দেয় অন্য সন্তানকে। কিন্তু এখন কিছু কিছু ঘরের অবস্থা যা দেখি, এই যে বন্ধু বান্ধবের জন্য যে সন্তানগুলো নষ্ট হচ্ছে, আমি মনে করি ওই মায়ের দোয়াটা ঠিকই আছিল। এরকম যারা অন্যের সন্তান নষ্ট করে তারা এই পৃথিবীতে থাকার চাইতে আল্লাহ পাক নিয়ে যাক ওদেরকে, তাও ভালো। তো অন্তত অন্য বাচ্চারা তো বেঁচে থাকবে আর অন্য বাচ্চারা তো ভালো থাকবে।
অনেকে হয়তো আমার কথাতে কষ্ট পেতে পারে, কিন্তু কিচ্ছু করার নাই। কিছু কিছু ছেলেদের জন্য অনেক ভালো ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে।